চোর বদমাইশ মমতাকে তাড়ানো ছাড়া আর কোনো গতি নেই। বাংলার মানুষকে বুঝতে হবে, এই মোটা চামড়া সরকারের চামড়া আরো মোটা হচ্ছে প্রত্যেক দিন। ওদের গালাগালি করুন, খিস্তি করুন, কিছু গায়ে লাগছে না।
যদি তার আইনজীবী তিনি বলছেন যে কলকাতা পুলিশের তদন্তে তারা সন্তুষ্ট।
নির্যাতিতার আইনজীবীর পরিচয়টা দেখে নিন, তিনি কালকে কি সাক্ষাৎকার দিয়েছে সেটা একবার দেখে নিন। উনি আইনজীবী হিসেবে বলতে পারেন না ওনাকেও সাক্ষী করতে হবে এই ঘটনায়?
কিন্তু নির্যাতিতা তো তাকেই আইনজীবী হিসেবে,
ওনাকেও তো সাক্ষী করতে হবে কিনা সেটা দেখুন। ঘটনা যখন হচ্ছে তখন যদি কাউকে ফোন করে কেউ বলেন তাহলে তিনি আইনজীবী হতে পারেন না সাক্ষী হবেন, ভেবে দেখুন আপনি।
কিন্তু নির্যাতিতা তো তাকে আইনজীবী হিসেবে,
আমি বললাম তো এইটুকু প্রশ্ন করুন, তারপর দেখা যাবে আইনজীবী সাক্ষী হতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেক ঘটনা।
কিন্তু আপনারা কেন তদন্ত?
উনি চুপ করে বসেছিলেন কেন যখন ঘটনা ঘটেছিল?
গভীর ষড়যন্ত্র আছে
কি আছে না আছে সেটা তো তদন্তে বেরোবে।
তাহলে
বদমাইশ কি, বদমাইশটাও গালাগালি হয়ে যাবে?
বদমাইশ মুখ্যমন্ত্রীকে
বদমাইশটা কোন, বদমাইশটা কি গালাগালি?
এই ধরনের
বদমাইশ কি গালাগালি? কেন? মুখ্যমন্ত্রী কি রানী? মুখ্যমন্ত্রী কি রাজা? ভারতের সংবিধানের নামে শপথ নেয় একজন মুখ্যমন্ত্রী, ওনারও একটা ভোট, আমারও একটা ভোট। উনি লপচপানি করার জন্য লাইসেন্স পাননি, 5 বছরের জন্য নির্বাচিত হয়েছেন সরকার চালানোর জন্য। প্রত্যেকটা মানুষের কাজ থাকে সারাদিনে, ওনারও তেমনি কাজ হচ্ছে সরকার চালানো। রাস্তায় দাঁড়িয়ে লপচপানি করা নয়, আর দীঘায় গিয়ে জগন্নাথ মন্দিরের সামনে ওই রথ টানা নয়। মুখ্যমন্ত্রীর কাজ রাজ্যে আইন শৃঙ্খলা আছে কিনা সেটা দেখা। মুখ্যমন্ত্রী সেই কাজ যদি না করেন তাকে বদমাইশই বলতে হয়।
অ্যাটিটিউড নিয়ে আপনি বলছেন, কিন্তু রাজ্যের পুলিশ তো কসবার ঘটনায় সঙ্গে সঙ্গে তিনজনকে গ্রেপ্তার করলো অভিযোগ পাওয়ার।
করেছে, কাকে গ্রেপ্তার করেছে, কারা তারা, তাদের পরিচয় কি? এবার তো দায় ঝাড়ার পর্ব চলবে। ও তৃণমূল ছাত্র পরিষদে নয়, আরে গ্রেপ্তার করেছি, পার্থ গ্রেপ্তার হয়ে আছে, পদত্যাগ করাতে পেরেছে মমতা? তো ক্ষমতা আছে তো, এখনো এমএলএ বসে আছে, কেন করাতে পারছে না? কি কারণ? এখন পরিষ্কার কথা বলছি, ওদের চামড়াটা মোটা হয়ে গেছে, কিছুতেই ওই চামড়া দিয়ে কিছু ঢুকছে না। এবার দরকার পড়লে ওই হাম্বল নিয়ে এসে ঢোকাতে হবে চামড়াগুলোতে, তবে হবে, তাছাড়া হবে না। দেখুন, গত কয়েক বছর সময়ে পশ্চিমবঙ্গে আমাদের বহুবারই রাস্তায় নামতে হয়েছে বা আগামী দিনে রাস্তায় নামতে হবে। এমন মানুষও আছেন এই মিছিলে, বেশিরভাগ আইনজীবী যারা হেঁটেছেন তারা সরাসরিভাবে তারা রাজনীতির সঙ্গে যুক্ত মানুষ নন, কিন্তু তারাও আজকে এই বিষয়গুলি নিয়ে সোচ্চার হচ্ছেন। তার কারণ আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা, রাজ্যের মানুষের নিরাপত্তা সবটাই আজকে শিখে উঠে গেছে। এমন অপদার্থ অযোগ্য মুখ্যমন্ত্রীর আমলে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে চলেছি, পশ্চিমবঙ্গ চলেছি, সেখানে কি হবে, কখন হবে, কার সাথে হবে, এটাই আমরা বুঝে উঠতে পারছি না। কারণ কোনোভাবেই আমাদের এই মুখ্যমন্ত্রী, ঘটনা ঘটতে পারে কোনো একটি জায়গায়, আমরা কনসার্ন হচ্ছি অ্যাটিটিউড, রাজ্যের সরকারের অ্যাটিটিউড। মুখ্যমন্ত্রী যদি একেবারে পার্ক স্ট্রিট ঘটনার সময় থেকে যদি না বলতেন যে ছোট ঘটনা বা সাজানো ঘটনা, তাহলে হয়তো আজকের এই রিপিটেড ইনসিডেন্ট আমাদের দেখতে হতো না। আজকে এই সাজানো ঘটনা বলতে বলতে যেটা হয়েছে, সর্বত্র তৃণমূলের এক শ্রেণীর লোক তারা ঘুঘুর বাসা বানিয়ে রেখেছে সমস্ত অথরিটিতে। কলেজগুলো হচ্ছে তার নিকৃষ্টতম উদাহরণ। গত কয়েক বছর এই সমস্ত কলেজগুলোতে কোনো নির্বাচন নেই, গণতন্ত্র নেই, ছেলে মেয়েদের কথা বলতে দেওয়া হয় না। তৃণমূল কংগ্রেসের ইউনিটের নামে সেখানকার সভাপতি, সম্পাদক যারা তৃণমূল ছাত্র পরিষদের, তারাই বকলমে সেখানে চালিয়ে যায়। যে কোনো কলেজে খোঁজ নাও। আর আমি এটা তোমার চ্যানেলের মাধ্যমে বলছি, যারা যারা বাচ্চা ছেলেরা যারা এসব করে বেড়াচ্ছে, তাদের কিন্তু আগামী দিনে আমরা কিন্তু ধরবো। আমরা কিন্তু খোঁজ খবর রাখছি, পাচ্ছি না তা নয়, সবই খোঁজ আসছে কোন কলেজে কে করে যাচ্ছেন। সরকারি অফিসে একদল তৃণমূল কংগ্রেসের সমর্থক স্টাফ, তারা রাত্রি 7টা 8টা পর্যন্ত খোলা রাখেন বিভিন্ন সময়। এই সরকারি অফিসগুলোতে কি হয়, মানে শাহজাহানের ওই গল্প শুনেছিলে সন্দেশখালী ঘটনার সময়, আসলে মমতা গোটা পশ্চিমবঙ্গটাকেই সন্দেশখালী বানিয়ে রেখেছে। তারই কিন্তু নিকৃষ্টতম উদাহরণ এগুলোর মধ্যে দিয়ে আসে।